আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
AC Servo CNC router machine.
ব্যবসায়ী ভাইরা বরাবরের মতোই জানেন, মনপুরা গ্রুপ সিএনসি রাউটার মেশিন বিক্রি করে এবং সবসময় আপডেট মেশিন আনার চেষ্টা করে এবং মনপুরা গ্রুপ বেকারত্ব দূর করানোর জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়েছে কাস্টমারদেরকে। এবং আমাদের এখানে ট্রেনিং সেন্টার আছে, যারা 2D RID 3D শিখতে চান এবং বেকারত্ব দূর করতে চান ওনারা আমাদের ট্রেনিং সেন্টারে এসে প্রশিক্ষণ নিতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ভর্তি ফি হচ্ছে 25,000 টাকা, 2D RID-র জন্য হচ্ছে 15,000 টাকা এবং 3Dর জন্য হচ্ছে 25,000 টাকা। এবং আমরা এক্সট্রা আপনার কিছু আপনার টেকনিক্যাল সাপোর্ট শিখিয়ে দিই, সেটার জন্য আমরা কোনো ফি নিই না। এবং আমাদের এখানে আপনারা প্র্যাকটিক্যাল থিওরিক্যাল দুটোই ক্লাস করতে পারবেন। আমাদের যে মেশিনগুলো আছে এখানে একটা মেশিন আমরা শুধু স্টুডেন্টদের জন্য দিয়ে রেখেছি, ওনারা এটা প্র্যাকটিস করেন। তো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে CNC router machine, wood working মেশিনারিজের একটি অংশ সিএনসি রাউটার মেশিন। এবং আমাদের বেসিক মেশিনও চলে আসতেছে, যারা surface planer, jointer, moulder, thicknesser এবং এজ বেন্ডিং যেগুলো মেশিন আমাদের কাছে পাবেন। আপনারা আগামী 1.5 মাসের মধ্যে আমাদের মেশিন আমাদের হাতে চলে আসবে এবং যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে বুকিং করবেন। তো ব্যবসায়ী ভাইরা, আমরা যে কথা বলছিলাম সেটি হচ্ছে সিএনসি রাউটার মেশিন এবং আমার সাথে যে মেশিনটা আছে এটি হচ্ছে CNC router AC servo machine. AC servo machine হচ্ছে কোয়ালিটিফুল মেশিন এবং কাজের গতি খুবই ভালো। যারা আপনার রেন্ডি কাঠ এবং খুবই শক্ত কাঠের মধ্যে এবং আঁশযুক্ত কাঠের মধ্যে ডিজাইন করতে চান, এই মেশিনটা তাদের জন্য। অনেকে বলেন যে ভাই আমার মেশিনের আঁশ মানে কাঠের আঁশ অনেক বেশি উঠে যায় এবং এটার প্রতিকার কি? তো সেজন্য আমরা সাজেস্ট করবো আপনারা এই এসি সার্ভো মেশিনটা আপনারা নিতে পারেন। All AC servo যেটাকে বলা হচ্ছে আপনার যে XYZ সবগুলো হচ্ছে এসি সার্ভো। হ্যাঁ, এবং স্প্যান্ডেলটি হচ্ছে আপনার HQD ব্র্যান্ডের spindle, 6 kilowatt spindle, 7.5 inverter. Inverter তো হচ্ছে ফুল ইন ইনভার্টার, সবচেয়ে কোয়ালিটি ফুল। এবং আপনারা এই যে এখানে দেখছেন প্রোটেক্টর, এটা হচ্ছে আপনার রেল, যে হিউয়ান রেল, যেটার উপর আপনার স্প্যান্ডেলটা মুভ করবে, সেই রেলটা হচ্ছে 25 mm তাইওয়ানের হিউয়ান রেল এবং খুবই কোয়ালিটিফুল এই রেলটি তাইওয়ানের। এবং এর যে বেয়ারিং গুলো আছে এগুলো হচ্ছে সব তাইওয়ানের। এবং এই যে কেবলের যে প্রোটেক্টরটা আছে, এই প্রোটেক্টরটা হচ্ছে আপনার স্টিলের। এবং এখানে জেট ব্রেক আছে, আপনি যতই চাপেন এই ব্রেক নিচের দিকে নামবে না এই স্প্যান্ডেলটি। তো এটি হচ্ছে জেট ব্রেক সিস্টেম। এবং এর কোয়ালিটি অনেক অনেক ভালো কোয়ালিটির এই মেশিনটি। এবং এটার ওয়েট হচ্ছে 1800 কেজি এবং যে টি স্লট গুলো আছে টি স্লট গুলো অনেক মজবুত। এবং এর অয়েলিং সিস্টেম হচ্ছে অটোমেটিক লুব্রিকেন্ট সিস্টেম। এবং আমরা যদি এর বক্সটা একটু একটু আপনাকে বিস্তারিত বলি। এটি হচ্ছে এনসি, যেটা হচ্ছে কম্পিউটার কন্ট্রোল করা হয়, নিউমেটিক কন্ট্রোল। এর যে ইয়েটা আছে, যে মনিটরটা, এটা হচ্ছে এই বক্সের মধ্যেই থাকবে এই মনিটরটা। এবং এর যে এখানে থাকবে হচ্ছে কিবোর্ড, এখানে থাকবে হচ্ছে আপনার পিসি। এবং আমরা এর যে স্প্যান্ডেলটি আপনার অপারেট হয় ইনভার্টার, এই ইনভার্টারটা হচ্ছে আপনার full in inverter, full in inverter. এটা হচ্ছে 7.5 কিলোওয়াটের ইনভার্টার। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে একটু দেখি কন্ট্রোল বক্সের এখানে আপনারা পাবেন হচ্ছে এসি ড্রাইভ। দেখেন লিড শাইনের AC servo, all AC servo, এবং চারটা মোটরের জন্য চারটা ড্রাইভ এসি, এই কারণে হচ্ছে অল AC Servo বলি। এবং খুবই কোয়ালিটিফুল এবং কেবল প্রোটেক্টর গুলো আছে আপনার অনেক অনেক ভালো, এবং এখানে ময়লা কমই ঢুকবে। এবং এর যে লুব্রিকেন্ট, এটা হচ্ছে অটোমেটিক লুব্রিকেন্ট সিস্টেম, এবং এখানে সেন্সর গুলো খুবই ভালো কোয়ালিটির। তো মনপুরা গ্রুপ থেকে যারা মেশিন নিতে চান অবশ্যই ভালো কোয়ালিটির মেশিন আপনারা পাবেন। এবং আমাদের এখানে অনেকগুলো মেশিন আছে, আমাদের এখানে 50টা মেশিন, 50টার অধিক মেশিন আছে। মনপুরা গ্রুপ সব সময় নতুন উদ্যোক্তাদেরকে প্রাধান্য দেয়। আপনারা যে কোনো বিষয়ে সহযোগিতার জন্য আমাকে কল করবেন এবং আমার ফোন নাম্বার হচ্ছে 01868-293014। এই নাম্বারে যে কোনো সময় কল করবেন এবং দিনটা 24 ঘন্টা। যদি ইঞ্জিনিয়ার সাপোর্টের কথা বলি তাহলে আমাদের ইঞ্জিনিয়ার সাপোর্ট আপনারা 24 ঘন্টাই পাবেন। কারণ হচ্ছে আপনি যদি 1 কোটি টাকা দামের একটা মেশিনও কিনেন, এখানে টেকনিক্যাল কোনো সমস্যা হয়, তো টেকনিক্যাল সমস্যা যদি আপনাকে ফেস করতে হয়, সে কারণে আপনার দ্রুত এটা সার্ভিস করানো প্রয়োজন। তো সেজন্য আমাদের দক্ষ 12 জন ইঞ্জিনিয়ার আছে। আমরা যে কোনো টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় আমরা ইঞ্জিনিয়ার সাপোর্ট দিয়ে থাকি। এবং আমাদের সব জায়গায় বাংলাদেশের 64 জেলার আনাচে কানাচে আমাদের মনপুরা গ্রুপের মেশিন আপনারা পাবেন এবং সার্ভিস আমাদের খুবই ভালো। সেজন্য আমরা 12 জন ইঞ্জিনিয়ার রেখেছি এবং দ্রুত সার্ভিস দেওয়ার জন্য কাস্টমারদেরকে। এবং আপনারা যে কোনো অঞ্চলে এই মেশিন দিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, চিন্তা করছেন 6-7 লাখ টাকা আছে, আপনারা একটা বিজনেস করতে পারবেন, তাহলে এই মেশিন দিয়ে আপনারা বিজনেস করতে পারেন। কারণ হচ্ছে এই মেশিন কিনলে আপনার লস হবে না। হ্যাঁ, এটা এখান থেকেই যাবে এই মেশিন, আপনি 10-15 বছর এই মেশিন অটোমেটিকলি আপনার চলবে। তো আপনাকে যেটা করতে হবে, যারা নতুন উদ্যোক্তা ওনারা হচ্ছে ডিজাইন শিখতে হবে এবং যদি আপনারা 25-30 হাজার টাকা খরচ করে একজন ডিজাইনার রাখতে পারেন এবং যদি মনে করেন যে আপনি নিজে ডিজাইন শিখবেন তাহলে আমাদের এখানে চলে আসতে পারেন। মনপুরা স্কুলের দোতলায় আমাদের ট্রেনিং সেন্টার আছে, আমাদের এখানেই পাশেই। এবং আমরা এখানে হাতে কলমে শিখাই আপনার এই কোর্সটি। এবং আর যারা <clears throat> শুধু ডিজাইন শিখতে চান, যে আপনি মেশিন কিনবেন না ডিজাইন শিখতে চান, তাহলে ওনাদের জন্য কোর্স হচ্ছে 25,000 টাকা, 2D RID হচ্ছে 15,000 টাকা এবং 3D শিখলে হচ্ছে আপনার 10,000 টাকা। টোটাল হচ্ছে 25,000 টাকা, থাকা খাওয়া আলাদা আপনার ওটা। তো যারা ব্যবসা নামার চিন্তা ভাবনা করছেন ওনারা আজকেই প্ল্যানিং করে ফেলেন যে সিএনসি মেশিন দ্বারা উড ওয়ার্কিং মেশিন দিয়ে আপনারা ব্যবসা করতে চান, ওনারা ব্যবসা করার প্রস্তুতি নিয়ে নেন। এবং যারা ফার্নিচার রিলেটেড ব্যবসায়ী আছেন, অনেকে ফার্নিচারের ব্যবসা করেন কিন্তু তাদের ডিজাইনার অন্য জায়গা থেকে করিয়ে নিতে হয়। ওই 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 আপনারা চাইলে আপনারা নিজেরা একজন আপনাদের কারখানাতে 2-3টা মেশিন বসিয়ে ডিজাইন করতে পারেন, নিজেদের প্রোডাকশনও করতে পারবেন, বাইরেও কাজ করতে পারবেন। তো যারা সিএনসি মেশিন নিতে চান অবশ্যই আমার নাম্বারে কল করবেন। আমি মনপুরা গ্রুপে জিএম হিসেবে আছি, আমার নাম সোহাগ। বিস্তারিত জানার জন্য আমার নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।